যারা ওমানে আছেন, বিশেষ করে এই ভাইরে চিনেন না এমন লোক কমই পাওয়া যাবে। তো ভাই কি কথাগুলো বলছে দয়া করে একটু সবাই শুনে যাবেন, রিকোয়েস্ট রইল এটা।
ওমানে যে কোনো পরিস্থিতিতে থাকেন, যে কোনো পরিস্থিতি থাকেন, মেশনের কাজ করেন, সাফাইয়ের কাজ করেন, ক্লিনিকের কাজ করেন, মাজরাতে কাজ করেন, জাহান্নাম যেই কাজ করেন না কেন, ভিডিও বানিয়ে যান, ধারাবাহিকভাবে ভিডিও বানিয়ে যান। আইফোন নাই, স্যামসাং আছে, স্যামসাং দিয়ে বানিয়ে যান। স্যামসাং এর মধ্যে ভালো ফোন নাই, ক্যামেরা ভালো না, ঝাপসা, ঝাপসা দিয়ে বানিয়ে যান। বানাইতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন, লেগে থাকেন, বাস। এই একটা লেগে থাকার কারণে এই ভিডিও আপনাদেরকে কিভাবে পরিবর্তন করতে পারে চিন্তাও করতে পারবেন না। মাসে 100-150 রিয়াল কামান তো, এই 100-150 রিয়াল আপনি শুধু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, গ্যারান্টি, যদি ভিডিওর মধ্যে দম থাকে, ইউনিকনেস থাকে। এখন আমি এই মোটিভেশনাল একটা ভিডিও আপনার জন্য তৈরি করতেছি, আপনিও সেম ভিডিও এসে তৈরি করলেন, হবে না। কারণ কি, আমি আজকে নিজেকে অল্প দুই চারজন মানুষ তো ফলো করে, দুই চারজন মানুষ ফলো করে এবং দুই চারজন মানুষের ফলোয়ার বানানোর যোগ্যতা আছে বলে আমি এই কথা বলতে পারতেছি। এখন যে আপনি এসে বলেন আপনার কথা কেউ শুনবে না, আপনাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। তৈরি করার জন্য নিজে যেখানে আছেন, যেরকম আছেন, যা ভালো লাগে, যা মন চায় ভিডিও বানান, ধুমায় ভিডিও বানান। এই ভিডিও শুধু আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। অনেক কাজ আছে সোশ্যাল মিডিয়ায়।
তো ভাইয়ের কথাগুলো তো শুনলেনই আপনারা। তো ভাই 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় তো এমনিও দেন আপনারা ফেসবুকে। সো ভাইয়ের কথা মতন আপনারা কাজ করেন, সফলতা হবেন।